Shakib Khan Apu Biswas কে খুব সহজেই ঠকাচ্ছেন। কিভাবে ঠকাচ্ছেন বিষয়টি জানতে হলে অবশ্যই বিস্তারিত ভিডিওটি দেখতে হবে। remark herlan এর প্রথম দিক থেকেই Apu Biswas কে নিয়েছিলেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে। সেখানে Apu Biswas কে দেখা গিয়েছে প্রত্যেকটা শোরুম উদ্বোধন করেছেন এবং সাথে ইমনও গিয়েছেন বেশ কিছু জায়গায়। এক কথায় বলা যেতে পারে Apu Biswas কে remark herlan এর জন্য শুভেচ্ছা দূত হিসাবেই ধরা হয়েছে। কিন্তু বর্তমানে Apu Biswas কে দেখা যাচ্ছে না। বেশিরভাগ সময়ই Shakib Khan কে নিয়মিতভাবে remark herlan এর জন্য কাজ করছেন তিনি। মাত্র কয়েকদিন আগেই remark herlan এর বার্থডে ছিল, তবে সেখানে সব নায়ক নায়িকাদের দেখা গেলেও Apu Biswas কে দেখা যায়নি। এটা কিভাবে সম্ভব? Apu Biswas কে অবশ্যই ক্লিয়ার করতে হবে যে তিনি হারল্যান কোম্পানিতে আছেন কিনা। Shakib অপুর ভক্তরা জানতে চান। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।